একটা কিছু দেয়া তো কারাকরণ লাগবো। আচ্ছা তুমি একটু কইবা উঠটা। পবিত্র কোরআন শরীফে একটা নাম আছে, মানে এই নামটা একসাথে আর রহমানুর রাহিম। এখন রহমান শব্দের অর্থ হইল দয়ালু, আর রহিম শব্দের অর্থ দয়ালু। এখন তোমার কাছে আমার একটু জানা দরকার, রহমান শব্দের অর্থ যদি দয়ালু হয়, রহিম শব্দের অর্থ যদি দয়ালু হয়, তাইলে এই যে রহমানুর রাহিম, এই দুইটা নাম একসাথে বসানোর কারণটা কি? হয়তো দুইটা দুই জায়গায় রাখতে পারত, কিংবা এই রহমান এবং রহিম, রহিম শব্দের অর্থ দয়ালু, রহমান শব্দের অর্থ দয়ালু, কিন্তু দুইটা দয়ালু অথবা দুইটা নাম এক লোকের রাখার কারণটা কি? করে 30 সেকেন্ডে জবাব দেলবো, শেষ।
ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো তুমি মোরে।
বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সে অনল গো জলে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সে অনল গো জলে 12 মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো তুমি মোরে।
আর কোনদিন ভালোবাসো তুমি মোরে প্রিয়, ভালোবাসো তুমি মোরে প্রিয়।
হ্যালো হ্যালো ভাই, বিল ভাই দাঁড়ায় কয়, মিনাল ভাই আমি তো রেডি আছি, শাপলা কি রেডি আছে কিনা? আমার ভাই আপনার দয়া। হ্যাঁ, শাপলা কি রেডি আছে কিনা? রেডি তো আমি জামালপুর থেকে আইছি হইয়া, নাকি? রেডি যদি না হইতাম তাহলে তার এইখানে ময়মনসিংহ আসতাম না। রেডি হই এই জামালপুর থেকে আমি ময়মনসিংহ আইছি। তাহলে আপনি একবারে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার যাহা মনে মনে চাই তাহাই কইেন, কিন্তু বলার ধরনটা একেবারেই ভিন্ন। কেমন? শুরুতেই দাঁড়ায় একটা পবিত্র কোরআন থেকে আমাকে প্রশ্ন করলেন। প্রশ্নটা কি? পবিত্র কোরআনে আল্লাহ বললেন, ইয়া রহমানু ইয়া রাহিমু। ইয়া রহমানু শব্দের অর্থ দয়ালু, ইয়া রাহিমু শব্দের অর্থও দয়ালু। এখন তার জানার দরকার, এই দুইটা নাম দুই জায়গায় দিলেও তো হইতো, দুইটা শব্দের দুইটা শব্দ, এটার আবিধানিক অর্থ একটাই দয়ালু। এখানে দুইটা শব্দের একটা অর্থ, এটা কেনই বা হইল? দুই জায়গায় তো দিতে পারতো দুই দয়ালু, তাই না? এক জায়গায় কেন দিলেন?
যেমন ইয়া রহমানু, এটার শব্দ দয়ালু, তার মানে আল্লাহ কিন্তু দয়া করেছে আমাদেরকে। বুঝবেন কথাটা, মাওলা কিন্তু আমাদেরকে দয়া করেছে। ইয়া রহমানু রাহিমু, ইহার মানেও দয়ালু, দয়া করেছে, দয়া আমাদেরকে করতেছে। আমাদেরকে দয়া করতেছে না? মালিক দয়া করেছে, দয়া করতেছে, দয়া করবে। তাই আগের দয়া করে আমাদেরকে পাঠিয়েছে, আমরা যে এখনো আছি উনার দয়ার উপরে, উনার দয়া বিনা আমরা কেউই বাঁচি না। সাধক মহারাজ আবুল সরকার বললেন, তোমার দয়া বিনে দাসে বাঁচি কি করে, ও মাওলা দয়া করো হীন দাসেরে। এই জন্যই দুইটা শব্দের একটা অর্থ একই জায়গায় আছে, দয়া করেছে, দয়া করতেছে। ইহা আপনার কথার ফিনিশিং করার চেষ্টা করলাম। এখন আপনি ভাবতেছেন আপনি ময়মনসিংহের গর্ব, আপনারে ওই র্যাঙ্কেও তুলছে কিছু মানুষ। আমি কিন্তু ময়মনসিংহ ছাড়া না, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ বিভাগ কিন্তু ময়মনসিংহ, আমি কিন্তু ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত। তাহলে হিসাব অনুযায়ী আমি রেডি না, আপনিও রেডি থাইকেন। গান শুনলাম, ভিখারি দরজায় খাড়া ভিক্ষা দিয়ে বিদায় কর, ঘরের মালিক রে ক্ষুধাই ভিখারি মরলে কলঙ্ক তোর। ইহাকে ভিত্তি করে আমার দাদা ভাই বললেন একটা গানের অর্ডার করেছেন, এই গানের পৃষ্ঠের গান হয়ে যায়। আমি চেষ্টা রাখছি গানটা করার জন্য।